খুব হুঁশিয়ার। আমার অধীনস্থ শ্রমিক থাকবে, তাদের সাথেও আমি কখনো খারাপ ব্যবহার করব না। 1886 সালে আমেরিকার শিকাগো শহরে দেখলাম গুগলের মধ্যে আজকে এই মে দিবসটা ওরা কেন কেন পালন করে। ওদেরকে তখন কর্মচারীর মতো এত বেশি খাটানো হইতো, 12-16 ঘন্টা, 18 ঘন্টা পর্যন্ত কাজ নেওয়া হইতো। একজন মানুষ কি এত সময় তার শরীর চলে? সে 8 ঘন্টা কাজ করার জন্য তো আবেদন জানানোর জন্য গেছিল রাস্তায়, গুলি করে হত্যা করা হয়েছে। ওই আমেরিকান মানুষ যারা আমাদেরকে মানবতা শেখায়, ইন্ডিয়া যেমন সংখ্যালঘু নির্যাতন শেখাচ্ছে আমাদের, ওরা যদি সবক দেয় লাগেটা কেমন? 200-র উপরে মসজিদ ভাঙছে ইন্ডিয়াতে, এই সদ্য 200-র উপরে। মুসলমানদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এরা আবার সংখ্যালঘু শিখাচ্ছে আমাদের। তো আমেরিকাও এরকম মানবতা শেখায়। তারা 8 ঘন্টা পরিশ্রম করবে, এর জন্য একটা দাবি নিয়ে রাস্তায় নামছিল। সেদিন নির্বিচারে 10-12 জন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। তারপর থেকে এই মে দিবস পালন করে তাদের অধিকার, ন্যায্য অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আজও করে যাচ্ছে। কবে সে 1886 সালের কথা। ইসলাম এই অধিকার এত দিচ্ছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিলেন, কর্মচারী ছিলেন। উনি বলেন, আমি 10 বছর খেদমত করছি নবীজি, উফ এরকম কোন শব্দ উনি কখনো বলেন নাই। আমার কোন আচরণে, আমার কোন কর্মে উনি কখনো উফ কি করলা এরকম শব্দ উনি কখনো মুখে আনেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন, তুমি যা খাও তোমার কর্মচারীকে তাই খাও। আমরা তো আবার এরকম অবস্থা আমাদের, আমরা মুসলিম, নবীজির আদর্শ থেকে কত দূরে দেখেন। এখন ধান কাটা মৌসুম আসছে, বাজারে সব থেকে নিম্নমানের যে তরকারিগুলো আছে, ওই মুরব্বী সব ওই তরকারিগুলো খোঁজে। বলে কেন? বলে 10 জন কিষান আছে ভাই। এই সব থেকে নিম্ন কম দামি কাঁচকলা, ফুটা ফাটা এগুলো খুঁজে নিয়ে বস্তা ভরতেছে। কেন করছো? বলে এই যে কর্মচারীরা খাবে। নবীজিকে তাই শেখাচ্ছেন, তুমি যা খাও তুমি তাকে তাই খাও, তুমি যা পরিধান করো তাকে তাই পরিধান করো। তুমি এমন কোন কষ্টের কাজ তার উপর চাপিয়ে দিও না যে কষ্টের কাজ সে করতে সক্ষম না। হ্যাঁ, কখনো কখনো এরকম কষ্টসাধ্য বাইরে চলে যায়, এরকম কাজও করা লাগে, তখন তুমি তার সাথে হাত লাগাও, তার দিলটা অন্তর সান্ত্বনা পাবে যে না, আমি যার কাজ করতেছি ইনিও তো আমার কাজে সহযোগিতা সাহায্য করতেছে। উত্তম খানা দেওয়ার চেষ্টা করো, তাকে উত্তম পরিধান করার চেষ্টা করো।
তার অধীনস্থ, তোমার অধীনস্থ হয়ে আছে সে, তোমার অধীনস্থ হয়ে আছে, তুমি তার সাথে কেমন আচরণ করতেছো এ সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তোমার কাছে। যারা মজুরি করে, মজদুরি করে আপনার কাছে, তার মজদুরি করা শেষ হওয়ার আগে আগেই, তার ঘাম শুকানোর আগে তার মূল্য পরিশোধ করে দাও। হ্যাঁ, যার অনেক সময় দেখা যাচ্ছে মাসিক চুক্তিতে করে, এটা আলাদা কথা। চুক্তিবদ্ধ যেটা, মাসিক চুক্তিতে, 15 দিনের, সাপ্তাহিক, বাৎসরিক চুক্তিতে করে, এদের মাস শেষে আপনি বেতন দিবেন, অসুবিধা নেই। কিন্তু খেয়াল রাখবেন, আপনার মাস শেষ হওয়ার পরে আপনার মানিব্যাগে টাকা ভর্তি, আর আপনি তার দিন ঘুরাইতেছেন। আপনি কি জানেন আপনার এই টাকা নিয়ে সে বাজারে যে বাজার করে তার পরিবারের মুখে খানা তুলবে, তার বাসা ভাড়া দিবে, তার অসুস্থ মা বাবা পড়ে তার চিকিৎসা করবে? একদিন আগে দেন তার বেতনটা। না থাকে, মাজুরাত থাকে, সেটা তো ভিন্ন কথা, আল্লাহ তাআলা দেখতেছেন মাজুরাতকে। আপনার কাজ নিছেন মাঠ থেকে, কাজ নেওয়ার পরে আপনি বলছেন দেখা করো বাজারে, ইচ্ছা করে। এবার উনি এসে হারাই গেছে। হ্যাঁ, চায়ের দোকানের ভিতরে গোপনে এক বেঞ্চে বসে আছে, খুঁজে পাইতে তার আর 1 ঘন্টা ব্যয় হয়। মজদুর সন্ধ্যার সময় আসছে, সারাদিন পরিশ্রম করছে, ধান কাটলো, সন্ধ্যার সময় এসে এই যে সাহেবের আর খুঁজে পাওয়া যায় না। বাজারে ঘুরতেছে, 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 1 ঘন্টা পর এ বসো দিচ্ছি, এ বসো দিচ্ছি কই আর 1 ঘন্টা। রাত যখন 9টা 10টা বাজে তখন তার মজুরি দিছে। এখন বাজারে বাজার আছে নাকি, বাজার করে নিয়ে যাবে সে, কিছু বলতে পারতেছে না। আপনার মজদুর, সে কর্মচারী আপনার কাছে। মজদুরি ঘাম শুকানোর আগে তার মজদুরি পরিশোধ করো। এই সমস্ত কথা হাদিসের মধ্যে এখান থেকে 1000-1500 বছর আগে আমাদের বলা হয়েছে। ন্যায্য অধিকার শ্রমিকদের, এটা ইসলামই দিছে, ইসলাম অনুযায়ী চলে দেখেন। মজদুরির ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করার প্রয়োজন পড়বে, ইসলামের পথে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজদুরির তার যে অধিকার, ন্যায্য অধিকার সম্পর্কে অসংখ্য আয়াতে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে। এই জন্য মোহতারাম ইসলাম হুজুর, নিজে অহংকার করি না করি, গর্ব না করি। আল্লাহ তাআলা আপনাকে একটু বাড়াইছেন। ওই যে আয়াত আবার একটু স্মরণ করাচ্ছি, নাহনু কাসামনা বাইনাকুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে রিজিক বন্টন করি। ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত, রিজিকের জন্য এভাবে বন্টন করি, তোমাদের কাউকে একটু উঁচা করে একটু বাড়াই দেই, কাউকে একটু নিম্ন করি। কেন? লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, এটা এই জন্য করা হয় যাতে করে দুনিয়ার সামঞ্জস্য ঠিক থাকে। কামলা তার কামলার কাজ খোঁজার জন্য ব্যস্ত হবে, আর যার কাজ দরকার সে, এই যে একটা সামঞ্জস্য, এটা যেন ঠিক থাকে, এই জন্য আল্লাহ তাআলা এটা দিচ্ছেন। আমরা শ্রমিক যারা আছে, মজদুর যারা আছে, এদের ন্যায্য অধিকার যেগুলো আছে, ইসলাম যেগুলো বলতেছে, এগুলো আমরা তার হক আদায় করব, তার মূল্য পরিশোধ করব। যত কথা হয়েছে আল্লাহ।